Dubai শৃঙ্খলা ও নিরাপদ শহর হিসেবে পরিচিত। আন্তর্জাতিক বিমানবন্দরে বিপুল পরিমাণ মাদকদ্রব্য আনার অভিযোগে ২৬ বছর বয়সী এক যুবককে দুবাই ফৌজদারি আদালত ১০ বছরের কারাদণ্ড দিয়েছে। যুবক ছদ্মনামে থাকলেও তার স্ত্রী ও পরিবার রায় শোনার পর শোক প্রকাশ করেছেন। তারা তাকে দায়িত্বশীল, পরিশ্রমী ও শিক্ষিত হিসেবে বর্ণনা করেছেন। মামলার নথি অনুযায়ী আসামি একজন এশীয় দেশ থেকে বিমানবন্দরে পৌঁছালে শুল্ক কর্মকর্তারা তার লাগেজ সন্দেহজনক মনে করেন। তল্লাশিতে সুটকেসে বিপুল পরিমাণ মাদক পাওয়া যায়, যা চোরাচালানের উদ্দেশ্য প্রণোদিত। আদালত উল্লেখ করেছে, এটি জননিরাপত্তার জন্য সরাসরি হুমকি স্বরূপ। সাম্প্রতিক বেশ কয়েকটি মামলায় দুবাইয়ের আদালত একই রকম কঠোর রায় দিয়েছেন। এই বছরের শুরুতে ৫ কেজিরও বেশি ক্রিস্টাল মেথ পাচারের চেষ্টা করা ২৮ বছর বয়সী আরেক এশিয়ান ব্যক্তিকেও ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। অন্য ঘটনায় একজন ইউরোপীয় পর্যটককে প্রসাধনী পাত্রে লুকানো মাদকসহ ধরা পড়ার পর ৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়। দুবাই কর্তৃপক্ষ উন্নত স্ক্যানার, শুঁকে ফেলার কুকুর এবং আচরণ পর্যবেক্ষণ টিম ব্যবহার করে বিমানবন্দরগুলোতে নিরাপত্তা জোরদার করেছে। এই রায় সংযুক্ত আরব আমিরাতে মাদক বিরোধী শূন্য সহনশীল নীতির একটি শক্তিশালী সতর্কবার্তা হিসেবে বিবেচিত হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।